আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি সুফিয়ান ওন্না কাটওয়ার্ক মিল্কি কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস গুলা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এগুলা পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যদি কাপড় হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি কাপড়, দেখার মতো ডিজাইন, পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন ওন্না কাটওয়ার্ক এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এগুলা যদি আপনারা বাইরের থেকে কিনতে যান, যদি কমও নেয় পঁচিশশো টাকাতে কিনতে হবে। এগুলা পঁচিশশো টাকা কমে আপনারা কিনতে পারবেন না। যারা পেজে ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, খুবই সুন্দর। হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ড্রেস, দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন এরকম ব্যাক করা পেয়ে যাবেন, ক্যাটালগ দেওয়া আছে, খুবই সুন্দর। আর কাজের কোয়ালিটি, কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যদি হাতে না ধরেন বুঝতে পারবেন না। দেখেন ওনার কাটওয়ার্ক গুলা দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ, মাত্র তেরোশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, ড্রেস দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস।
মাত্র তেরোশো টাকা। ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় সবচেয়ে বেশি ভালো, কাপড়টা যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা three piece, exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আর ওনার কাটওয়ার্কগুলো দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা wholesale price. পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না cutwork, exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। দেখেন ওনার কাজগুলো দেখেন, আর বডির যে কাপড় আশা করি আপনারা হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। আর সর্বনিম্ন চার পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। এই কালারটা দেখেন কত সুন্দর, এটা গলাতে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কাজ। মাত্র তেরোশো। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না cutwork, exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়ের কথা নাই বললাম, কাপড় আপনারা হাতে পেয়ে তারপর ফোন দা বললেন বা কমেন্টে বললেন, এত সুন্দর কাপড়, মাত্র তেরোশো হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা ড্রেস অসাধারণ, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক, দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলা ড্রেস পঁচিশশো দুই হাজার টাকা বিক্রি হয়, পঁচিশশো দুই হাজার টাকা বিক্রি হয়। দেখবেন খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে আমার পিছনে যে দেখতেছেন ডিসপ্লে দেওয়া এই ড্রেসগুলা দেখেন একবার কত সুন্দর দেখা যায়, ওই যে পিছনে যে ডিসপ্লে দেওয়া এই ড্রেসগুলা মাত্র তেরোশো। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম চারটা থ্রি পিস নিতে হবে। আলা চার ডিজাইনের চার রকমের আপনারা নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, মাত্র তেরোশো টাকা, পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন। এই ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। আর কাপড় কোয়ালিটির কথা নাই বললাম, আপনারা হাতে কাপড় পেয়ে তারপরে বলবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এগুলো আমরা যত উঠাই অতই শেষ হয়ে যায়। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম দিতে পারবো না। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না cutwork exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা। এটার ওড়নাটা এত গর্জিয়াস, দেখেন একবার ওড়নাটা কোয়ালিটিটা দেখেন। মাত্র তেরোশো টাকা wholesale price, Pakistani Sufian milky cotton, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন ড্রেস দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা কালার ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র তেরোশো হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন।
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো টাকা পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠাই দিবেন। পাকিস্তানিসুফিয়ান মিল্কি কটন ওড়না cutwork exclusive cotton three piece, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।